Kolkata T V ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি আমাদের দেশের অর্থনীতি সম্পর্কে বিরূপ মন্তব্য করেছিলেন। কি বলেছিলেন তিনি? তিনি বলেছিলেন ডেড ইকোনমি, এবং সেই বক্তব্যের প্রেক্ষিতে আমরা দেখেছিলাম কার্যত সমর্থন করেছিলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কিন্তু আজকে এই দীপাবলির জন্য Dhanteras উপলক্ষে আমরা দেখেছি যে বাজার হয়েছে, সেই বাজারে মানুষ বিপুল কেনাকাটা করেছেন। কিন্তু সেই কেনাকাটা সম্পর্কে একটা সুনির্দিষ্ট ধারণা পেতে Confederation of All Indian Traders, এই সিএআইটি, তারা একটা সমীক্ষা করে তার হিসেব তুলে দিচ্ছে। যে হিসেবে দেখা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের তথাকথিত কোট আনকোট ডেড ইকোনমিতে যে বেচা কেনা হয়েছে তার পরিমাণ এক লক্ষ কোটি টাকা। সেটা নিশ্চয়ই ডেড ইকোনমিতে সম্ভব নয়। এবং সেই এক লক্ষ কোটি টাকার মধ্যে শুধুমাত্র সোনার উপর কেনাকাটা হয়েছে প্রায় ষাট হাজার কোটি টাকা। এছাড়া অন্যান্য জায়গাতেও কেনাকাটা যা হয়েছে সেগুলো আপনাদের জানিয়ে রাখি। প্রথমত আমরা দর্শকদের জানিয়ে রাখি যে সোনার দাম বিপুল বৃদ্ধি পেয়েছে। যারা কিনছেন তারা জানেন, কারণ গত বছর প্রতি দশ গ্রামে সোনার দাম ছিল যেটা আশি হাজার টাকা, সেটা এবছর বেড়ে প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকারও বেশি হয়েছে, যেটা কিনা প্রায় সিক্সটি পার্সেন্ট বৃদ্ধি। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে রূপোর দাম প্রতি কেজিতে আটানব্বই হাজার টাকা ছিল, যেটা এবছর বেড়ে প্রতি কেজিতে এক লক্ষ আশি হাজার টাকা হয়েছে, যেটা প্রায় ফিফটি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি। এছাড়াও অন্যান্য জিনিসপত্রের মধ্যে যেগুলো যে সমস্ত বিভাগে কেনাকাটা ভালো হয়েছে, সিএআইটি জানাচ্ছে রান্নাঘরের জিনিসপত্রের জন্য প্রায় পনেরো হাজার কোটি টাকার কেনাকাটা হয়েছে, ইলেকট্রনিক্সে প্রায় দশ হাজার কোটি টাকা, সাজসজ্জার জিনিসপত্র, পূজার জিনিসপত্রের জন্য প্রায় তিন হাজার কোটি টাকা, শুকনো ফল, মিষ্টি, পোশাক, এমনি ফল, যানবাহন, অন্যান্য জিনিসপত্রের জন্য প্রায় বারো হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে। ফলে সব মিলিয়ে এই যে আমাদের প্রথমত জিএসটিতে একটা বড় সংস্কার হয়েছে, তাছাড়া প্রধানমন্ত্রী Narendra modi তিনি ভোকাল ফর লোকালের হয়ে প্রচার করতে বলেছিলেন। ফলে তার সেই বক্তব্যের জন্য দেখতে পাওয়া গিয়েছে স্থানীয়ভাবে যারা বিভিন্ন পণ্য উৎপাদন করে থাকেন সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু একটা বড় বাজার তৈরি হয়েছে এই ধনতেরাসে, যেটা কিনা এই ডেড ইকোনমি সম্পর্কে যে ধারণা নিয়ে কথাটা বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প, তার ধারণাকে অবশ্যই পরিবর্তন করতে পারে। দেখা যাক এই অঙ্ক আরও কত বৃদ্ধি পায় আর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি তার ধারণা পরিবর্তন করেন কিনা। এই সমস্ত খবরের আপডেট নিয়ে আসতে থাকবো আপনাদের সামনে। দেখতে থাকুন কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটাল, রাতদিন সাতদিন।